সামনেই তো পুজো, তোমরা কি গাছ লাগিয়েছো? So hello everyone, welcome back to my another mini blog. জানো তো সামনেই তো আসে তোমাদের পুজো, সেজন্য কিন্তু আমিও শিউলি গাছটা কিনে ফেললাম, কারণ তোমাদের পুজোর সময় কিন্তু শিউলি গাছে প্রচুর ফুল ফোটে। তো তার জন্যই মাটি প্রস্তুত করছিলাম। তো প্রথমে একটু মাটির লেয়ার দিয়ে দিলাম, তারপরেই দিয়ে দিচ্ছি একটু গোবর সারের লেয়ার। আমার গোবর সারটা একটু শুকনো ছিল, তোমরা চাইলে কিন্তু একটু ভেজে ভেজে তাও দিতে পারো, আর ভেজা ভেজা গোবরটাই কিন্তু হয়। আর এই দেখো, তারপরে দিয়ে দিচ্ছি কিছু খোল, এটা আমরা গুঁড়ো করিনি, তোমরা কিন্তু গুঁড়ো করে নিও। তারপরে দেখো আবারও মাটির লেয়ার দিয়ে খুব ভালোভাবে একটু মিক্স করে, তারপরে দেখো গ্রো ব্যাগ শুদ্ধ গাছটাকেই কিন্তু এখন আমাদের ছিঁড়ে ফেলতে হবে। আমার গ্রো ব্যাগটা দেখে খুবই ভালো লাগছিল, কারণ দেখো কত ছোট গ্রো ব্যাগে এটা হয়েছে। আর তোমরা যদি এরকম শিউলি গাছের ভিডিও দেখতে চাও তাহলে আমাকে like, subscribe and comment share করে যেও। আর দেখো গাছটাকে কিন্তু উঠেই ফেলেছি কি। তারপরে দেখো এই গ্রো ব্যাগটা ভাইয়া ফেলে দিয়েছিল, আমার কিন্তু খুব মায়া লাগছিল, তাতে কি। তারপরেই দেখো এই গাছটা আমরা বসিয়ে দিচ্ছিলাম, কিন্তু এর যে এত পরিমাণে মাটি। আর তোমাদের আজকে একটা প্রশ্ন দিলাম, এই গাছটা কাটিংস থেকে বানানো নাকি বীজ থেকে? তারা যারা বলতে পারবে তারা কিন্তু কমেন্টে বলে যেও। আর তারপরেই দেখো আমি কিন্তু মাটিগুলো সব গাছে দিয়ে দিচ্ছিলাম। আর তোমরা যারা চাও গাছ ভরে শিউলি ফুল ফুটুক, তাহলে কিন্তু এখন থেকেই চারা বসানো শুরু করো, কারণ তখন বসালে ভালোভাবে ফুল তোমরা পেতে পারবে না। আর এইদিকেই দেখো বসাতে বসাতে রাত নেমে গিয়েছিল, তাতে কিন্তু ভালো ক্লিপ নিয়ে যাচ্ছিল না। আর দেখো এক পাশে কালো মেঘে ছেয়ে গেছে, তো আর এক পাশে চাঁদ এক পাশে উকি মারছে। তোমাদের ওখানেও কি এমন ওয়েদার? থাকলে আমাকে একটু বলো। আর এরপর তোমরা কোন ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই।